তারেক রহমানের নির্দেশে জয়পুরহাটে বৃষ্টি ভেজা শোডাউন। বিস্তারিত দেখুন মোহাম্মদ মাফিজুল ইসলামের তথ্যচিত্রে। বৃষ্টি উপেক্ষা করে জয়পুরহাটে অনুষ্ঠিত হয়েছে বিএনপির শোডাউন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আয়োজিত এই শোডাউনে অংশ নিয়েছেন বিপুল সংখ্যক নেতাকর্মী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করা এবং দলের অভ্যন্তরীণ ঐক্য সুদৃঢ় করাই এই কর্মসূচির মূল লক্ষ্য। বৃহস্পতিবার সকাল 11টার দিকে আক্কেলপুর মহিলা ডিগ্রি কলেজের সামনে থেকে নেতাকর্মীরা জামায়াত হন। দুপুর 1টার পর প্রবল বৃষ্টির মধ্যে র্যালি, মোটরসাইকেল, পিকআপ ভ্যান ও ইজি বাইকে শোডাউন শুরু হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেন জয়পুরহাট ২ আসনের বিএনপির ৩ মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কৃষক দলের জলবায়ু বিষয়ক সম্পাদক লায়ন সিরাজুল ইসলাম বিদ্যুৎ, সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা আব্বাস আলী এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা ফজলে কাদের সোহেল। তাদের সঙ্গে কালাই, ক্ষেতলাল ও আক্কেলপুর উপজেলার বিপুল সংখ্যক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। নেতারা জানান, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচার এবং দলের ঐক্য আরও সুদৃঢ় করার অংশ হিসেবেই এই কর্মসূচি আয়োজন করা হয়েছে।
আমরা জয়পুরহাট ২ আসন থেকে আমি মনোনয়ন প্রত্যাশী। আপনারা জানেন, আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান ৩১ দফার ডাক দিয়েছেন। সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমরা যারা এমপি ক্যান্ডিডেট আছি, আমরা সবাই সেই ৩১ দফা নিয়ে মাঠে কাজ করে যাচ্ছি।